হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের হেড শোরুমটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ওপেন থাকে, মঙ্গলবারও ওপেন রয়েছে, বুধবারও ওপেন রয়েছে। তো যারা আসতে চাচ্ছেন চলে আসবেন জননী পার্সেলের গলিতে, মেসার্স Billal Enterprise, 361 elephant road, Dhaka 1205। এখানে sari, lehenga, three piece, all item আপনারা কিন্তু একই ছাদের নিচে পাচ্ছেন মনের মতো কালেকশনগুলো। তো যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মনের মতো কালেকশন পাবেন। 250 টাকায় ওয়ান পিসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো 250 টাকা করে থাকবে। তারপর হচ্ছে 900 টাকায় হচ্ছে মলমল কটনের ওয়ান পিস, টু পিসগুলো থাকবে। তারপর হচ্ছে 600 টাকায় হচ্ছে আপনি কি কামিজের কালেকশন পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ। এখানে বাইসে আপনি নিতে পারবেন যে কার কোনটা পছন্দ। তারপরে এখানে কিন্তু হচ্ছে 500 টাকার যে কাতান শাড়ির কালেকশন, এগুলো কিন্তু নতুন শিপমেন্টের কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে মাত্র 500 টাকা করে, অনলি ফর 500। আমাদের লাইভে দেখতে পারবেন মাত্র 500 টাকা। এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো, এগুলো সব 500 টাকার কালেকশন চলে আসবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তারপর বেডশিটের কালেকশনও চলছে কেনাকাটা। এখানে হচ্ছে আপনি বোরকার কালেকশন পাচ্ছেন অ্যাভেলেবেল, যে বোরকার কালেকশনগুলো সুন্দর সুন্দর রুচিসম্মত বোরকার কালেকশন। তো এখানে হচ্ছে ব্যাগের কালেকশনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এগুলো কিন্তু কন্টিনিউ আপনারা আসলে কিন্তু নিত্য নতুন কালেকশন ডে বাই ডে পাবেন। এরকম কিছু কালেকশন নিয়ে সবসময় Billal Enterprise আপনাদের জন্য রেডি। তো আমাদের যে ভিতরে যে কালেকশনগুলো নতুন করে হচ্ছে পার্টি ড্রেসের কালেকশনগুলো প্রসেসিং হচ্ছে, লাক্সারি শিফনের ড্রেসগুলো কিন্তু বেশিরভাগ প্রসেসিং হচ্ছে। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে চিননের ড্রেস, পার্টি ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য ড্রেস কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে থাকি। এগুলো সুন্দর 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 কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট। একই ছাদের নিচে আপনারা সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও এখানেও কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর বিবেকের ড্রেস, তারপর হচ্ছে বাটিকের ড্রেসের কালেকশন, সব কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল। জমজম সুইসের কটনের ড্রেসগুলো কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর জমজম সুইস রয়েছে, মনের মতো জমজম সুইসও নিতে পারবেন। তো এখানে কিন্তু হচ্ছে বিয়ের শাড়ি, লেহেঙ্গার কেনাকাটা, এভরিথিং সম্পূর্ণ কেনাকাটা রয়েছে। শুধু শাড়ি লেহেঙ্গাই নয়, সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল হবে। এখানে হচ্ছে শাড়ি, লেহেঙ্গা, এভরিথিং। তো মাঝখানে যে আমাদের রুমটা, মাঝখানে যে রুমটা রয়েছে এখানে কি পাবেন? মাঝখানে রুমে কিন্তু হচ্ছে বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে আপনার বিবেকের ড্রেস, তারপর হচ্ছে প্যাটেল জয়পুরি কালেকশন, এগুলো অ্যাভেলেবেল, এগুলো সব অ্যাভেলেবেল কালেকশন পাবেন। তো এবার রয়েছে শাড়ি লেহেঙ্গা রুমে, এখানে কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু হচ্ছে মোটামুটি সব রয়েছে, অল এভরিথিং একসাথে পাবেন। যারা বিয়ের কেনাকাটা করতে চান তারাও চলে আসতে পারেন, যারা হচ্ছে যা এভাবে পার্টি শাড়ির জন্য চাচ্ছেন তারাও কিন্তু আসতে পারেন।